সবাই অনেক আশাবাদী ছিলেন আমাকে নিয়ে, আত্মীয় স্বজন, বাবা মা, গ্রামবাসী, তারাও অনেক, তাদের কাছ থেকে অনেক কটু কথা শুনতে হয়েছে পরবর্তীতে যে আসলে কি হয়েছিল, আসলে মেডিকেলে হইলো না কেন। মেডিকেল পরীক্ষা দেই, মেডিকেলের পরে আর্ম ফোর্স মেডিকেল পরীক্ষা হয়, সেখানেও দেই। তারপরে ডেন্টাল মেডিকেল ডেন্টাল পরীক্ষা, ডেন্টাল ভর্তি পরীক্ষা, সেখানেও দেই। আসলে এই পরীক্ষাগুলো দেওয়ার পরে প্রথমে যে মেডিকেলে পরীক্ষা দেওয়ার পর যে হয় নাই, admission যে হয় নাই, তো সেখান থেকে একটু ভেঙে পড়ি, হতাশ হয়ে যাই যে আসলে আমাকে দিয়ে তো হচ্ছে না, আমি হতাশ। আমি একটা কথাই বলবো যে আমি আসলে জানতাম না যে theology faculty নামে কোনো ইসলামী বিশ্ববিদ্যালয়ে কোনো ইয়ে আছে, ফ্যাকাল্টি আছে যেখানে পরীক্ষা দেওয়া যায়। যে না, আমি যদি এই বিষয়টা না জানতাম আসলে আমি কিন্তু এখানে আসতে পারতাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে আমি আমার পরিচয় দিয়ে শুরু করছি। তো আমি হচ্ছি সাকিব আহমেদ, পড়াশোনা করছি ইসলামী বিশ্ববিদ্যালয় আরবি ভাষা ও সাহিত্য বিভাগে। আমার বাসা হচ্ছে শেরপুর জেলাতে। আমি যদি admission জার্নির কথা শুরু করি তো প্রথমে অনেক আগে থেকে শুরু করতে হবে আর কি। আমি এইচএসসি আলিম পড়াশোনা করেছি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী শাখা থেকে। তো সেখানে আমি সায়েন্স বিভাগে পড়াশোনা করতাম। সায়েন্স বিভাগে ভর্তি হয়েছিলাম সেই দুই হাজার উনিশ সালে, দাখিল দেওয়ার পরে দুই হাজার উনিশ সালে ভর্তি হই। তো আমি তামিরুল মিল্লাত সম্পর্কে জানতে পারছি হচ্ছে যেখানে পড়াশোনা করতাম দাখিলে, সেখানে বড় ভাইরা এ সম্পর্কে বলেছিলেন যে তামিরুল মিল্লাত অনেক ভালো মাদ্রাসা, বাংলাদেশের স্বনামধন্য মাদ্রাসা, সেখানে যদি যাও ভালো কিছু করতে পারবে। তো আমি মাস ইনশা আলহামদুলিল্লাহ তামিরুল মিল্লাতে ভর্তির সুযোগ পাই। তো সেখানে নিয়মিত ক্লাস করি, সব কিছু করি, পড়াশোনা চালিয়ে যেতে থাকি। তো আমি যেহেতু সায়েন্স ডিপার্টমেন্ট ব্যাকগ্রাউন্ড ছিলাম, সেখানে বড় ভাইরা, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার বড় ভাইরা একটা ক্লাসের আয়োজন করতো শুক্রবার করে, যে যারা হচ্ছে মেডিকেলে এবং admission এ, medical admission এবং ইঞ্জিনিয়ারিং admission যারা নিতে চাচ্ছে তাদেরকে নিয়ে আসলে। তো আমার কাছে ইচ্ছা শুনলো যে তুমি আসলে কি করতে চাও, তুমি তো সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে পড়াশোনা করছো, তুমি জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি, তুমি কি মেডিকেলে পড়বা নাকি ইঞ্জিনিয়ারিং কোনো বিশ্ববিদ্যালয়ের দিকে যাবা।
তো আমি চয়েস করেছিলাম আমার হচ্ছে মেডিকেল মেডিকেল অ্যাডমিশনের জন্য আমি নিজেকে প্রিপেয়ার করতে থাকি এবং হচ্ছে শুক্রবার করে মেডিকেল থেকে বড় ভাইরা আসতেন এবং ক্লাস নিতেন আমাদেরকে এবং অনেক অনুপ্রেরণা দিতেন, বইগুলো দাগিয়ে দাগিয়ে পড়াতেন। সেখান থেকে মূলত আমার অ্যাডমিশনের কথা জানা আর কি, অ্যাডমিশন জার্নির কথা জানা। আমি তখনও বুঝতাম না যে আসলে অ্যাডমিশনটা কি, কতগুলা পাবলিক ভার্সিটি আছে, কতগুলা মেডিকেল কলেজ আছে, কতগুলা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি আছে। তো সেখান থেকে আসলে আমার জানা যে আসলে মেডিকেলে সুযোগ আছে, আর যদি আমি ইসলামিক মাইন্ডের হয়ে মেডিকেলে যেতে পারি তাহলে আসলে দুর্নীতিটা কম হবে, মানুষদের সেবা করতে পারবো বেশি, এবং পাশাপাশি পরিবার থেকেও পরামর্শ নিয়েছি, আব্বু আম্মু ওনারা রাজি যে আসলে মেডিকেলে পড়াশোনা করো। তো সেইভাবেই এগোতে থাকি। এবং অ্যাডমিশনের সময়, অ্যাডমিশনের আগে হচ্ছে করোনা ছিল দীর্ঘ একটা সময়, সেখানে পড়াশোনার বিশাল একটা গ্যাপ পড়ে গেছে। তারপরে আমি হচ্ছে অ্যাডমিশন কোচিং করার জন্য ফার্মগেট রেটিনা শাখাতে ভর্তি হই। সেখানে ভালো পারফরমেন্স করি এবং খুবই আশাবাদী যে মেডিকেলে হয়ে যাবে। তো মেডিকেল পরীক্ষা দেই, মেডিকেলের পরে আর্ম ফোর্স মেডিকেল পরীক্ষা হয়, সেখানেও দেই। তারপরে ডেন্টাল মেডিকেল ডেন্টাল পরীক্ষা, ডেন্টাল ভর্তি পরীক্ষা সেখানেও দেই। আসলে এই পরীক্ষাগুলো দেওয়ার পরে প্রথমে যে মেডিকেলে পরীক্ষা দেওয়ার পর যে হয় নাই, অ্যাডমিশন যে হয় নাই, তো সেখান থেকে একটু ভেঙে পড়ি, হতাশ হয়ে যাই যে আসলে আমাকে দিয়ে তো হচ্ছে না, আমি হতাশ। এরপরে ডেন্টালের পরে হচ্ছে রোজা চলে আসে। এখন রোজার মধ্যে ঢাকা থাকা, ঢাকার খাবার দাবার এগুলা খুবই কষ্টকর আসলে, কিছু খাওয়া যায় না। তারপর চিন্তা করলাম বাসায় চলে যেতে হবে, এখানে আর থাকতে পারছি না, নিজের উপর অনেক প্রেশার পড়ে যাচ্ছে। বাসা থেকেও বাবা মাকে বললাম যে আসলে আমি তো এখানে কমফোর্ট ফিল করছি না, রোজার মাস, রোজা থাকতে হবে। তখন তাদের পরামর্শক্রমে বাসায় চলে আসলাম। বাসা থেকে বাবা মা তারাও মানে আমাকে নিয়ে খুব আশা করেছিলেন যে আসলে মেডিকেলে হয়ে যাবে, আমি অনেক ভালো মতো পড়াশোনা করেছি, কোনো ব্যাড রেকর্ড নাই, কিচ্ছু নাই, সব দিক দিয়ে ভালো, তো মেডিকেলে হয়ে যাওয়ার কথা। তো সবাই অনেক আশাবাদী ছিলেন আমাকে নিয়ে, আত্মীয় স্বজন, বাবা মা, গ্রামবাসী, তারাও অনেক, তাদের কাছ থেকে অনেক কটু কথা শুনতে হয়েছে পরবর্তীতে যে আসলে কি হয়েছিল, আসলে মেডিকেলে হইলো না কেন।
তারপরে একদিন হচ্ছে অ্যাডমিশনের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে গুচ্ছভুক্ত, সে বিশ্ববিদ্যালয়গুলোর একটা ভিডিও দেখতেছিলাম ইউটিউবে। তো সেখানে তিন নম্বরে সাধারণ বিশ্ববিদ্যালয়ের মধ্যে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া এই নামটা দেখলাম এবং সেটা হচ্ছে রেড মার্ক করা, রেড মার্ক করা একটা নাম বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। তো সেখান থেকে আমি হচ্ছে আমির হামজাকে চিনতাম অনেক আগে থেকে। তারপরে আমাদের এলাকায় একজন ওয়াজ করতে যেতেন, ওয়াজ মাহফিল, তিনি ইসলামী বিশ্ববিদ্যালয় আল কোরআন ডিপার্টমেন্টের ছাত্র ছিলেন, তাকে চিনতাম। আর তারপর হচ্ছে পাশাপাশি আমি আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহকে চিনতাম অনলাইন অ্যাক্টিভিস্ট হিসেবে। তো তো আমার খুব আগ্রহ হলো ইসলামী বিশ্ববিদ্যালয় নিয়ে। তো আমি ইউটিউবে সার্চ করলাম, ফেসবুকে সার্চ করলাম। তখন আমাদের এই হচ্ছে জামালপুরের একজন বড় ভাই আব্দুল্লাহ বাকি, ওনার ভিডিওগুলো চলে আসলো, ওনার পেজ চলে আসলো। উনি দেখি যে অনেক প্রফেসরদের নিয়ে ভিডিও তৈরি করেছেন, theology theology faculty র, তারপরে ডিপার্টমেন্টগুলো নিয়ে বিস্তারিত অনেক ইনফরমেশন দিয়েছেন। তো সেখান থেকে আগ্রহ হলো। আব্বুকে বললাম যে আব্বু, এই যে এরকম ইসলামী বিশ্ববিদ্যালয়ে সুযোগ আছে, আমি তো মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের, তোমরাও তো চাইতে যে আমি ভালো কোনো আলেম হই বা ইসলামিক জ্ঞান অর্জন করি, পাশাপাশি দুনিয়াতেও যাতে ভালো একটা কিছু করতে পারি। তো সেখান থেকে আসলে এইদিকে আসা। আব্বু বললেন যে ঠিক আছে, মেডিকেল যেহেতু হইলো না, তুমি হচ্ছে একটা দেখো যে ইসলামী বিশ্ববিদ্যালয় আসে কিনা, ইসলামী বিশ্ববিদ্যালয়ের জন্য চেষ্টা করো। আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে অ্যাডমিশনে বই কিনলাম এবং পাশাপাশি নিজেকে প্রিপেয়ার করলাম ইসলামী বিশ্ববিদ্যালয় অ্যাডমিশনের জন্য। তো আলহামদুলিল্লাহ আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে আরবি বিভাগ আরবি বিভাগে পড়াশোনা করছি বর্তমানে। আমি খুবই সন্তুষ্ট এখানে আসতে পেরে। একদম শেষ মুহূর্তে ইয়ের কথা জানতে পারি যে theology অ্যাডমিশনের জন্য গাইড পাওয়া যায়, তো সেটা আমি ফেসবুকের মাধ্যমে জানতে পারি। তো সেখান থেকে মাত্র এক সপ্তাহ সময় আছে, এই সময়ের মধ্যে আমি সাকসেস কোচিং সেন্টার, ওনারা বই বের করেন, ওনা ওনাদেরকে ফোন দেই। ফোন দেওয়ার পরে ওনারা হচ্ছে দুই দিনের মধ্যে আমাকে একটা গাইড পাঠায়। তো গাইড যেটা ছিল সেটা হচ্ছে আগের এডিশনের, অনেক পুরাতন, দেখতেই দেখলেই মনে হচ্ছে যে পড়া যাবে না এরকম অবস্থা। পুরাতন বই তো এমনিতেও পড়তে মন চায় না। তারপরেও খুবই আগ্রহ নিয়ে বইটা পড়লাম। বইয়ে অনেক ভুল ভ্রান্তি ছিল, এগুলো বুঝতে পারলাম, নিজের মতো করে আর কি পড়লাম। আমি একটা কথাই বলবো যে আমি আসলে জানতাম না যে theology faculty নামে কোনো ইসলামী বিশ্ববিদ্যালয়ে কোনো ইয়ে আছে, ফ্যাকাল্টি আছে যেখানে পরীক্ষা দেওয়া যায়। যে না, আমি যদি এই বিষয়টা না জানতাম আসলে আমি কিন্তু এখানে আসতে পারতাম না। বিশেষ করে যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের আছে, মাদ্রাসা থেকে আলিম পাশ করবে এবং করেছে, তাদের উদ্দেশ্যে বলবো তোমাদের জন্য ভর্তি পরীক্ষার একটা বিশাল সুযোগ যে ইসলামী বিশ্ববিদ্যালয় theology ফ্যাকাল্টিতে। এখানে চারটা সাবজেক্ট আছে, আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ, আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ, দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ এবং কলা অনুষদের অধিভুক্ত একটা সাবজেক্ট আরবি ভাষা সাহিত্য বিভাগ। তো এটা তোমাদের জন্য অনেক বড় একটা সুযোগ।